হাই এভরিওয়ান, আমি Lopamudra, welcome back to my channel Lopamudrar Sokher Ghar সকলকে জানাই স্বাগত। আমি আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে, কাতলা মাছের রেসিপি। আজ আমি কাতলা মাছের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো চলো শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, 7টা পিস আছে। তো মাছগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, নুন দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দেব অল্প একটুকু তেল। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। এরপর মাছগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। সমস্ত মশলাটা দিয়ে খুব ভালোভাবে আমি মাছগুলোকে সব মাছের পিসগুলোকে মেখে নিচ্ছি। তো মাছগুলো মাখানো হয়ে গেছে ভালোভাবে, দেখতেই পাচ্ছ। এটা 5 মিনিটের মতন থাক একটুকু। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মাছগুলো আমি এরপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো মাছের সব মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি ফ্রাই করে নেব। তো মাছগুলো একটা দিক দেখো ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো সব উল্টে নিচ্ছি। একসাথে অনেকগুলো দিয়েছি তো, তাই আস্তে আস্তে উল্টাতে হবে।
তো দেখছো একটা দিক ভাজা হয়ে গেছে ফ্রাই করা, আর একটা দিক আমি উল্টে নিলাম। তারপর আমি তুলে নেব একটা প্লেটে। তো এই দেখো মাছগুলো আমার সব কিন্তু একদম ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা গরম মশলা। তো এখানে আছে আমার লং, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম ফোড়নে। দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশিই দিচ্ছি, একটা বড় পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম। তো পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নেব। তো এটা একটু কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ বড় চামচের। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এটা কুক করে নেব। এরপর আমি একে একে সমস্ত মশলাগুলো দেব। তার আগে আমি দেব টমেটো বাটা। এখানে আমি টমেটো বেটে রেখেছি, দেখতে পাচ্ছ দুটো টমেটো বেটে রেখেছি। যতটা লাগে সেই অনুযায়ী আমি এখানে টমেটো বাটা দিয়ে দিচ্ছি। আমি বড় বড় দুটো টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্ট দিয়ে দিলাম 4 চামচ। 4 চামচ টমেটো পেস্টটা দিয়ে আবারও ভালোভাবে এটা আমি কুক করে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো আমি স্কিপ করে গেছি বন্ধুরা। এখানে আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। আর পরিমাণ মতো নুন আর 1 চিমটি চিনি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এই মশলাগুলো সব স্কিপ করে গেছি ভুলে। 1 চামচ হলুদ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর 1 চিমটি চিনি, এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই মশলাগুলো দেওয়ার সময় আমি স্কিপ করে গেছি, ভুল হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি টক দই, পরিমাণ মতো টক দই। টমেটো দিয়েছি, বেশি আর দই দিচ্ছি না।
আর একটু দিয়ে দিই। খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে দই দিয়ে খেতে খুব একটা পছন্দ করে না, ওই জন্য কমিয়ে দিলাম। তোমরা চাইলে বেশি করে টক দই দিতে পারো। তো মশলাগুলো না আমি স্কিপ করে গেলাম, কিভাবে বুঝতেও পারিনি। তো তোমরা জিরে, ধনে, হলুদ আর পরিমাণ মতো নুন আর চিনি অল্প এক চিমটে আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। ওই জায়গাটা আমি স্কিপ করে গেছি রান্নাটার সময়। তো মশলাটা দেখো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম গা ছাড়া ছাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়াই থেকে গা ছাড়া ছাড়া হয়ে গেছে। আমি জল দিয়ে দিচ্ছি। এটা একটু গা মাখা গা মাখা হবে তো, তাই বেশি জল দেব না। জলটা দিয়ে খুব ভালোভাবে এটা ফুটিয়ে নেব। জলটা আমার একদম ফুটে গেছে। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। একটু ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুকু গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মাছ রান্নাটা আমার একদম হয়ে গেছে বন্ধুরা, আমি এটা নামিয়ে নিচ্ছি। তো মাছের রান্নাটা আমার একদম হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
তো আজকে আমার এই কাতলা মাছের রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আসি আমি, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।